আসসালামু আলাইকুম। কোথায় বাড়ি ভাই?
হ্যাঁ, গাছারি ভাবলা, গাছারি ভাবলা।
কোথায় বাড়ি? হ্যাঁ, ভ্যাবলায়। কোথায় যাবেন?
হ্যাঁ, ও গ্রাম কোথায় এলাম?
কোথায় যাবেন? ও ভিক্ষা করতে এসছেন কেন?
আমি পাঁচ জনে খাটতে পারি না, তার জন্যে।
পায়ের জন্য খাটতে পারেন না? এদিকে ধারে এসে দাঁড়ান। আমি ওখান থেকে দেখলাম আপনি এই ভ্যানওয়ালার কাছে কি সাহায্য চাইছিলেন?
না,
ও আচ্ছা আচ্ছা। না তা ওখানে চাইলে আপনার দেয়, ওরা দেবে না। তা আপনি কি, আপনার পায়ের কি সমস্যা?
আমি পাঁচ জনে খাটতে পারি না স্যার। আমি হেঁটে আসতে পারি, ভালো হাঁটতে পারি, তাও ধর ডাক্তার বলছিল পাঁচ দিন আমি খাটতে পারবো না, তা পাঁচ দিন মানে হাড় ওরা ফিরিয়ে গেল, তার জন্য খাটতে পারবো না।
মানে পায়ে, ও হাঁটতে পারবেন না। তা আপনার আব্বা আম্মা বেঁচে আছেন?
হ্যাঁ,
আব্বা আম্মা বেঁচে আছেন?
না, মারা গেছে।
মারা গেছেন? নাম কি ভাই আপনার?
বাবু শেখ, আগে নাম ছিল কর্ণ, এখন কোর্টে মুজো হয়েছে।
ও আপনি কনভার্টেড মুসলিম হয়েছেন। আগে নাম ছিল কর্ণক।
হুম, আমার বাড়ি ছিল বালতি কৈজুরি অঞ্চল, বালতি অঞ্চল।
হ্যাঁ, বালতি বয়ারঘাটা, স্বরূপনগর ব্লকে বাড়ি ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন ভ্যাবলায় এখানে বাড়ি করেছেন? বিয়ে শাদী করেছেন তো? ভাবি কি বাড়িতে আছে?
হ্যাঁ হ্যাঁ
ভাবি বাড়িতে আছে? ও আচ্ছা, আপনার বাচ্চা কাচ্চা নেই?
হ্যাঁ, একটা ছেলে আমার।
একটা ছেলে, যাক আলহামদুলিল্লাহ। তা ভাই বলেন, আপনাকে আমি কি সাহায্য করলে আপনার একটু উপকার হয়?
হ্যাঁ,
আপনার স্বাস্থ্যসাথী কার্ড নেই?
না, আমার কিছু নেই।
না না, কাগজপত্র আছে আপনার? সব সব আছে।
হ্যাঁ, সব আছে। হ্যাঁ, তা ওখানে আমার করে তাই আমাদের ভোটার কার্ডটা সব কেটে এনে দেবে, তাহলে ভোট দিতে পারবো না, ভোট দিতে পারবো না।
তাহলে ও
ওখানে ভোট হয়ে গেছে, ওখানে আমাদের বালতি অঞ্চলে ভোট হয়ে গেছে।
ও এখন সব আপনার কাগজপত্র স্বরূপনগর ব্লকে?
না, এই এইখানে আছে আমাদের বাড়ি, এখান থেকে এখান থেকে কেটে নিয়ে ওখানে আনতে, ওখান থেকে ওখান থেকে কেটে নিয়ে এখানে ভোট বসাতে হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। না তা আপনার যে পায়ের সমস্যা, পায়ের কি সমস্যা ভাই?
আমার ছোটবেলা পা ভাঙা ছিল, তাহলে মিলে মিলে কাজ করতাম, তাই মিলে কাজ করতাম, মিলে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মিলে কাজ করতে গিয়ে,
পা জ্বরে গেল, গান চাইলাম, গান ছিল জ্বরে গেল।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পা ওখান থেকে পুরো আপনার মিলে জড়িয়ে গেলে পা মিলের ভিতরে চলে গিয়েছিল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
তাই এখন আপনি ট্রিটমেন্ট কোথায় হয়? আরজি করে না আমাদের বসিরহাট হসপিটাল?
আমার কিছু হয় না, আমার কিছু করতে হয় না, আমার তো আর কেউ করতে না।
হ্যাঁ, করে দেয় না।
না,
তাই এখন উপার্জনের একমাত্র আপনি, আর কেউ নেই?
হ্যাঁ,
আপনি বাড়িতে একাই ইনকাম করেন, আর কেউ নেই?
না, আমার বাড়ির লোক আছে, তারপর বাড়ি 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 কাজ করে।
ও মানে বাড়ির লোক বাড়িতে শুধু কাজ করেন।
হ্যাঁ, আমার স্ত্রীর বাড়ি কাজ করে।
আপনি হলে মূলত এই এই যা লোকের কাছ থেকে হাল পেতে সাহায্য নেন, এতেই চলে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
আর সে একটা ছোট বাচ্চা আছে না, ও কি বড় না ছোট বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, ছোটো, এই তিন চার বছর হবে।
ও তিন চার বছরের বাচ্চা। আপনার আব্বা মা কোথায় থাকে, এই ভ্যাবলায় না ইয়েতে?
না, আমার আব্বাটা সব মারা গেছে।
ও কেউ বেছে নেন?
আমার মেয়ে
আচ্ছা, তা এখানে আপনি কি শ্বশুর বাড়িতে আছেন?
হ্যাঁ, আমি শ্বশুরবাড়ি থাকি।
নিজের জায়গা জমিতে না শ্বশুরের?
না, শ্বশুরবাড়ির জমি এখন ছেলে নামে, আমি এখন কিছু নেই।
ছেলের নামে বলতে?
আমার ছেলে নামে।
ও মানে ওর নানাজি ওই ছেলের নামে লিখে দিয়েছেন।
আমরা দাদা কি লিখে দিয়েছে?
সেই ছেলের নামে লিখে দিয়েছে, আমি তো সেটাই বলছি।
হ্যাঁ।
ও আপনার কিছু নেই, ভাবির নামে কিছু নেই।
না না,
তা আপনি এই ভাই সারাদিন সাহায্য তুললে আপনার কত হবে?
কত হবে ওই যা হয়, চাল ইয়ে করে চাল হলে একশো দুশো।
ওই ও তো চাল হয়েছে দেখেন।
না, এখন চাল হয় না, আমি এই যাচ্ছিলাম তো।
কোথার থেকে শুরু করেছেন? ওই
আমি এলাম এই দিকে ঘুরে এলাম।
না, আপনি এই ভ্যানওয়ালার সাথে কথা বলছিলেন তো, তাই আমি দেখলাম যে আপনি ওখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওটা মানে এই চাল ফাল দেয় না কলকাতা, এই কলকাতা সারা ছাড়া এই সারা মুখ কিছু ডাল।
নামাজ পড়েন তো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তো?
হ্যাঁ হ্যাঁ,
মুখে তো দাঁড়িয়ে রেখেছেন আলহামদুলিল্লাহ। তাহলে আর ওসব খান না ভাইয়া।
ঠিক আছে,
তাহলে বলেন আপনাকে আমি কি দিলে আপনি খুশি হবেন? আপনার যে এতটা আমি সময় নষ্ট করলাম, কত টাকা দেবো বলেন?
না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আজকে একটা মানুষের মন মানসিকতা পরীক্ষা হোক। আপনার এই আমার মানিব্যাগটা আপনাকে দিলাম, আপনার যা খুশি নিয়ে নেন।
না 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 না, ওরকম কাজ কাজ আমি তো কাজ করি না, আমার এরকম কাজ নেই।
না না না, নিতে হবে। আমি বলি আমার, আমি একটা কথা বলি।
আমার আব্বা বলে, আমার আব্বা বলছে সবাই খুশি মতো দেয় তার তুমি, আর ওই পকেটে পয়সা মারবি না কেন?
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে বৈশাখ, এটা এটা আমার এলাকা না কেন?
হ্যাঁ,
আমার বাবা বলতো একটা হলে লোকে দিয়ে দিবি।
আমার বাড়ি বসিরহাটের ওই দিকে, এইখানে বসিরহাটে না, সে তোমার চিন্তা নেই।
হ্যাঁ,
আমি তো আমার মানিব্যাগ তোমাকে দিলাম।
না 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 না,
আচ্ছা তাহলে তুমি বলো যে ভাই আমি এই দিলে আমি খুশি, বলো, আমি তাহলে হাতে করে দিচ্ছি, তুমি যখন নেবে না।
হ্যাঁ হাতে করে খুঁজে নেবো না কেন?
হ্যাঁ সে আমি খুশি হয়ে দিচ্ছি, তুমি বলো কত নিলে খুশি, আপনি কত পেলে আজকে বাড়ি
তুমি যা খুঁজে তাই দেবো। এই বলি আল্লাহ পাকে বলি যা খুঁজছে তাই দিতে হবে।
সে আল্লাহ পাকে মেহেরবান। আপনি এই টাকা হলে কত হয়েছে সকাল থেকে?
বেশি হয়নি, এই ওই কুড়ি টাকাটা হয়েছে, তাহলে মিজব না, কুড়ি টাকাটা হয়েছে।
কত? কুড়ি টাকা হয়েছে।
হ্যাঁ,
তাই এই সারাদিন ঘুরলে কত হবে?
এই যাবো এদিক যাবো, তারপর হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই টোটো
তা আপনি নেন, এই নেন আপনার মানি ব্যাগ, অনেক টাকা আছে, আপনি নেন না, আপনার যা খুশি নেন।
না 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 না, কিন্তু হাত করতে দেবেন তাই নেবো, নাহলে না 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 না, প্রথম আধার কার্ড সব আছে বাপ।
নেবেন না? না, নিতে হবে আপনাকে, আমি মানি ব্যাগ দিয়ে দিচ্ছি তো, আপনার সমস্যা কি? আধার কার্ডটা কিচ্ছু নেই এতে, এতে শুধু টাকা আছে। দেখো, এই দেখো তুমি, আরে বাবা শুধু টাকা, তাহলে কত নেবে?
না না, ওরম নেবো না, আমি ওরম নেবো না, না না বাবা, ওরম নেবো না। কেন লোক একটা খারাপ হবে এখন ভোটের সময় লোক মারবে।
হ্যাঁ, আরে ভোটের সময় তো কি আমি ভোটের কেউ না, আমি হলাম আপনাকে বলছি তো আপনাকে।
হ্যাঁ, না তুমি হাতে করে দেন না তাই নেবো বাবা,
আচ্ছা তা কত দিতে হবে বলো?
যা দেবো তাই নেবো।
না বলো বলো, বলতে হবে যে আমার এই ক টাকা দিতে হবে।
না
কত নেবে বলো? তুমি বললে আমি দিয়ে দেবো। আমি বলছি তো মানি ব্যাগ দিয়ে দিচ্ছি, আমি দিলে বলো কম দেবো তোমাকে, ঠিক আছে? হ্যাঁ না কত?
টাকা আলহামদুলিল্লাহ চল্লিশ টাকা দিয়েছে, চল্লিশ টাকা দান করেছে, আল্লাহ তা কবুল করুক, আরো যেরকম দান দান করতে পারে।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া, তাহলে আসেন, আবার দেখা হবে ইনশাল্লাহ, দোয়া করবেন, ভাবিকে আমার সালাম দিবেন, ঠিক আছে?
হ্যাঁ
আসছি। হ্যাঁ, আমি কোনো ভোটের লোক না, ঠিক আছে?
না আচ্ছা না, হ্যাঁ ঠিক আছে,
আমি কোনো ভোটের কেউ না, আপনাদের মতো অসহায়কে আমরা সাহায্য করি, এটা হলো আমাদের কাজ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক একদম বাস্তব আলহামদুলিল্লাহ।
আমি কোনো ভোটের কেউ হলে আপনার সাথে এইভাবে কথা বলি নাকি? ঠিক আছে, আসছি।
না না ফকিরের কে কথা বলবে, ফকির সে কে কথা বলবে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে না, আমরা তো বলি।
আমার কেমনে তাই বলতে নেই, পৌঁছে এক মাস রোজা করেছি, এই এই এক মাস রোজা করেছি, এরকম বোতল পানি আছে আমার, এরকম বোতলে সন্ধ্যে সময় ইফতার করবো, তখন বিড়ি খেতাম না, এরকম বোতলে সন্ধ্যে সময় ইফতার করতাম।
হ্যাঁ আচ্ছা
এই দেখেন পুলিশ ঠিক আগে চাই।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর একটা আমার অনুরোধ ছোট ভাই হিসেবে শোনেন, ওই আর খান না, ওসব আর খাবেন না। কথা দিলেন তো?
হ্যাঁ হ্যাঁ
কথা দেন আমাকে। হ্যাঁ, আর খাবেন না, ওসব খাবেন না, ওসব ভালো জিনিস না, ঠিক আছে? আসি ভাইয়া, ঠিক আছে?
ঠিক আছে, পান পান খাওয়া যায়, পান পান।
হ্যাঁ, পান খান, পান একটা খেতে পারেন, অসুবিধা নেই, ঠিক আছে? আসছি তাহলে, আসসালামু আলাইকুম, দোয়া করবেন, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, ঠিক আছে, আসছি।
হ্যাঁ আচ্ছা, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। দেখতে পারেন মানুষটি নিজের ভিতরে কাজ করতে গিয়ে তার পাটা বিকলাঙ্গ হয়ে যায়, কোনো ক্রমে হাঁটতে পারছে না। আমি দেখলাম খুঁড়িয়ে খুঁড়িয়ে। আল্লাহ রব্বুল আলামিন আমাকে যত সাহায্য করার মতন, আমি তাকে আমার মানি ব্যাগটা দিয়ে দিলাম, তিনি নিলেন না, আমি আমার সামর্থ্য অনুযায়ী দিলাম।
তাড়াতাড়ি এসো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।